প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কসবাতে মামা হালিম খাওয়ার জন্য। আমাদের সাথে আছে জাহাঙ্গীর ভাই, কসবাতে খুব ফেমাস। জাহাঙ্গীর ভাই, আপনার কাছে কি কি হালিম আছে?
আমার কাছে নরমালি হালিম আছে আপনার 60 টাকা, 100 টাকা, নেহারি আছে, পায়া আছে,
বড় মামলা আছে, বড় মামলা কত করে বেচেন?
বড় আছে 250, 300, 400।
একটু দেখান তো আমাদেরকে, দর্শকগুলারে দেখান।
এই যে 250 টাকা।
এটা কত টাকা? এটা 250 টাকা। আর কি কি আছে দেখান তো একটু।
আরো আছে এই যে 200 টাকা।
এটা 200 টাকা।
আরো আছে এই যে 300 টাকা।
আপনি
একটা খাইবেন ঘুমাই পড়বে, একবার জাগাত ঘুমাই যাবেন গা।
চলে আসবেন জাহাঙ্গীর ভাইয়ের কাছে হালিম খাওয়ার জন্য। মামা হালিম, বট নুডলসও আছে, দেখেন অনেক দর্শক এখানে।
তারপর বট লুডুস আছে, এই যে একবারে পিওর বট আছে।
আমাদেরকে তিনটা রেগুলার হালিম দেন, আমরা একটু ট্রাই করি।
বসেন।
আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন এখানে?
আমরা দুপুর 2:30 থেকে রাত্রে 11টা।
এখানে আপনি কত বছর ধরে দোকানদারি করেন?
2009 থেকে
গাড়ি বাড়ি করতে পারছেন?
আছি, খাইয়া বাচ্চা আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
অনেকে তো অনেক কিছু করে, গাড়ি করে বাড়ি করে। আপনি কি ঢাকা শহর গাড়ি টাড়ি আছে?
না, ঢাকা শহর করি নাই, তো এমনি থাকার মতো একটু করছি আর কি।
গ্রামে করছেন? আপনারা যারা দূর দূরান্ত আসবেন অবশ্যই হালিম অনেক জনপ্রিয়।
এই টর্চালো
ঠিক আছে, আমরা এখানে আসছি অনেক দূরে থেকে, কুমিল্লা থেকে হালিম খাওয়ার জন্য।
টক দিয়ে খাইবো।
রেগুলার হালিম 50 টাকা। মা কোনে রে ঢাকা কোনে? প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে সেই কসবার ঐতিহ্যবাহী হালিম খাওয়ার জন্য। এটা 60 টাকা করে বিক্রি করে। জাহাঙ্গীর ভাইয়ের দেখি আমরা কিরকম টেস্ট হয়। অবশ্যই আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, ইনি খুব জনপ্রিয় আছে বা অনেক লোক, দোকানের পরিবেশ দেখে বোঝা যায় যে চলে। আমাদের সাথে জাইমুল আছে, আমরা দুজন আসছি খাওয়ার জন্য। দেখি এখন আমিও প্রথম খাইয়ে রিভিউ দেবো, এমনকি জাইমুল সাহেবও রিভিউ দেবে। মাশাআল্লাহ, চমৎকার টেস্ট। আপনারা অবশ্যই একবার হলে ট্রাই করবেন মামা হালিম। এখন ভাই, এখন আপনার কি মনে হয়?
আমার মনে হয় কোথায় আছি বলতে পারি না, হালিমের এত টেস্ট হয়েছে, কি বলবো, মনে হচ্ছে 10 প্লেট খেতে পারবো।
মাত্র 10 প্লেট?
হ্যাঁ,
আপনার মুখের রুচি কি আছে?
অবশ্যই আছে। এই হালিমি খেয়ে মুখের রুচি আরো বেড়ে গেছে, মনে হচ্ছে 10 প্লেট না আরো বেশি খেতে পারবো। হালিমের অসাধারণ টেস্ট।
আপনার প্রেমিকা নিয়ে এখানে আসার ইচ্ছুক আছেন নি আপনি?
হ্যাঁ অবশ্যই আসবো, আসবো, এক সময় আসবো।
জাহাঙ্গীর ভাই হালিম খুব টেস্ট না?
অবশ্যই বলতে হবে, এখানে মনে হয় নাম করা হালিম এটাই আমার জানা মতে। অসাধারণ টেস্ট।
দূরের থেকে যারা আসে তারা কি গাড়ি ভাড়া দিয়ে বুঝবে?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই বুঝবে হালিমের অসাধারণ টেস্ট, অবশ্যই বুঝবে।
বুঝবে না? আর যদি না যদি বুঝে,
বুঝবে না কেন? কারণ কি হালিমের এরকম টেস্ট ওরা খেয়ে গাড়ি ভাড়ার কথা ভুলে যাবে।
ওরা কি আপনার টাকা দিছে যে আপনার অনেক?
না না।